হ্যালো বন্ধুরা, প্রযুক্তির উৎকর্ষতার স্বর্ণ সময়ে দাঁড়িয়েও আজও মানুষের কাছে আমাজন জঙ্গল রহস্য ঘেরা এক মহাবিস্ময়ের নাম। আমাজন নামটির মধ্যে লুকিয়ে আছে হাজারো বিস্ময় আর রহস্য। আমাজন অরণ্য নামে জঙ্গল হলো আমাজন অরণ্য একটি স্বর্ণ ভাণ্ডারের চাইতেও সমৃদ্ধ। হাজারো প্রাকৃতিক সম্পদে ঠাসা এই মহাবন আমাজনের স্বর্ণের প্রাসাদের কথাও শোনা যায়। মানুষ কুমেরু, সুমেরু, চাঁদ, মঙ্গল গ্রহে পৌঁছে গেলেও ভূপৃষ্ঠে অবস্থিত এই আমাজন জঙ্গল রহস্য এখনো রয়েছে মানুষের কাছে অজানা। আমাজনের অজানা রহস্য। আমাজোনিয়া, আমাজনিকা বা আমাজন যে নামেই ডাকা হোক না কেন, রহস্য আর বিস্ময়ের কোনো কমতি নেই এখানে। আমাজন জঙ্গলে এমন অনেক জায়গা রয়েছে যেখানে কোনো মানুষের পা পড়েনি। মহাবন আমাজন জঙ্গলের আয়তন ও অবস্থান। আমাজন সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য আপনাদের বিস্ময়ের সীমাকে আরো গভীরে নিয়ে যাবে। দক্ষিণ আমেরিকার উত্তর দিক থেকে জুড়ে আমাজন জঙ্গলের অবস্থান। আমাজন নদীর সত্তর বর্গ কিলোমিটার অববাহিকায় পঞ্চান্ন বর্গ কিলোমিটারের আমাজন জঙ্গলের অবস্থান, যা গোটা দক্ষিণ আমেরিকার মোট আয়তনের চল্লিশ ভাগ। পৃথিবীর সমস্ত রেইনফরেস্টের মোট আয়তনের অর্ধেকের সমান শুধু এই আমাজনের জঙ্গল। আমাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ গোটা পৃথিবীর যত অক্সিজেন প্রয়োজন হয় তার বেশিরভাগ যোগান দেয় আমাজন জঙ্গল। মূলত পেরুর আন্দিজ পর্বতমালা থেকে জন্ম নেওয়া আমাজন নদীর অববাহিকায় দুই ধারে জুড়েই রয়েছে আমাজন রহস্য ঘেরা ঘন ঘন জঙ্গল। মোট নয়টি দেশে বিস্তৃত এই রেইনফরেস্টের ষাট ভাগ আছে শুধু ব্রাজিলেই, তেরো ভাগ রয়েছে পেরুতে, বাকিটা Venezuela, Bolivia, Colombia, Ecuador, Guyana, Suriname, ফরাসি গায়ানা জুড়ে। আমাজন জঙ্গলের জীবজন্তু ও গাছপালা। আমাজন জঙ্গলে রয়েছে ষোলো হাজার প্রজাতির প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছপালা। জীববৈচিত্র্যের সম্ভারে সাজানো আমাজনের জঙ্গলে রয়েছে পঁয়তাল্লিশ লাখ প্রজাতির পোকামাকড়, রয়েছে দুইশো আঠাশ প্রজাতির উভচর, বারোশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ আর চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। আর আমাজন নদীতে রয়েছে প্রায় তিন হাজার প্রজাতির মাছ। ছোট্ট একটি উদাহরণ দিলে আমাজনের জীববৈচিত্র্য সম্পর্কে বিস্ময় আরো চরমে উঠবে। আমাজন জঙ্গলের পেরুর অংশে একটি মাত্র গাছে তেতাল্লিশ হাজার প্রজাতির পিঁপড়া পাওয়া গেছে।
বিশ্বের প্রায় বেশিরভাগ মিঠা পানির যোগান দেয় এই নদী, যা মোট পরিমাণের পঁচিশ শতাংশ প্রায়। আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী এটি। দীর্ঘতম নদীর দিক থেকে দ্বিতীয় হল বিশ্বের সবচেয়ে বেশি পানি বহন করা নদী। বলা হয়ে থাকে যেখানে আমাজন নদীর পানি সাগরে মিলিত হয়, সেখানে সাগরের প্রায় একশো কিলোমিটার এলাকা জুড়ে সাগরের লবণাক্ত পানিও মিঠা হয়ে যায়। আমাজন বনের মানুষ। আমাজন বনের মানুষ সম্পর্কে অনেক গল্পগুজব শোনা যায়, তবে ঠিক কতদিন আগে থেকে আমাজন বনে মানুষ থাকে এটা নির্ভরযোগ্য হিসাব বের করা মুশকিল। এই জঙ্গলের অতীত ইতিহাস বাদ দিয়ে বর্তমানে হিসাব মতে এখানে প্রায় বড় মাপের তিনশো এর বেশি উপজাতি রয়েছে, আর ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর সংখ্যা প্রায় দশ লাখের মতো। এদের বেশিরভাগই ব্রাজিলীয়। আশ্চর্যের বিষয় হলো, এরা কখনো তাদের পুরাতন সংস্কৃতিকে ধরে রেখেছে। আধুনিক বিশ্বের ধরাছোঁয়ার বাইরে এইসব উপজাতিরা বসবাস করে। বিজ্ঞানীদের ধারণা, গণনার বাহিরেও কিছু উপজাতি গোষ্ঠী রয়েছে যাদের সাথে সভ্য জগতের কোনো প্রকার যোগাযোগ নেই। আমাজনের জীববৈচিত্র্য এবং ইকোসিস্টেমকে সচল রাখার স্বার্থে বিজ্ঞানীরা এদের খুঁজে বের করার পক্ষপাতী নয়। এতে আমাজনের পরিসংখ্যানগত ক্ষুদ্র এক অংশের বর্ণনা, আসল বিস্ময় তো এখনো বাকি। আমাজন অভিযান। বলা হয়ে থাকে আমাজনের রূপ রহস্য গন্ধে অনেকেই বিমোহিত হয়ে আমাজন জঙ্গল জয়ের স্বপ্ন দেখতে থাকে, কিন্তু রহস্যে ঘেরা আমাজন তাদের কাছে রহস্য হয়েই থাকে। যুগে যুগে যারা আমাজন অভিযানের উদ্দেশ্যে পা বাড়িয়েছেন তারা বেশিরভাগই আর ফেরত আসতে পারেনি। প্রকৃতপক্ষে আমাজন ছিল বিভিন্ন সম্পদে পরিপূর্ণ। সম্পদ লাভের আশায় দফায় দফায় মানুষ এই জঙ্গলকে জয়ের নেশায় মেতে ওঠে, যে ধারা এখনো অব্যাহত আছে। কিন্তু আমাজনের অতিরিক্ত তাপমাত্রা আর আর্দ্রতার কারণে মানুষের পক্ষে এখানে টিকে থাকা প্রায় অসম্ভব। আরেকটা সমস্যা ছিল খাদ্যের। শুনতে আশ্চর্য লাগবে যে আমাজন জঙ্গলে প্রায় এক হাজার পাঁচশোটির মতো ফল পাওয়া গেলেও এর মধ্যে খাওয়ার যোগ্য মাত্র দুইশোটির মতো ফল। ঠিক খাদ্য চিনতে না পারলে এখানে এক মুহূর্ত টিকে থাকা অসম্ভব। প্রথম ব্যক্তি হিসাবে স্প্যানিশ ফ্রান্সিসকো ডি ওরিলানা ষোলো শতকের মাঝামাঝি সময়ে বিশাল এক সৈন্যদল নিয়ে আমাজন জঙ্গল রহস্যের উদ্ঘাটনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। আমাজন নদী ধরে তিনি আমাজনের শেষ পর্যন্ত পৌঁছান। তার এই অভিযানে লিখিত রূপ পাওয়া যায় জারগাভাল নামের এক ধর্ম যাজকের হাতের লেখায়, যিনি ফ্রান্সিসকো ডি ওরিলানার সফরসঙ্গী ছিলেন। যাত্রার এক পর্যায়ে তারা অস্ত্র হাতে নারী যোদ্ধাদের প্রতিরোধের মুখে পড়েন। গ্রিক কল্পকথার স্বর্ণের শহর এলডোরাডো, যা নাকি সোনায় মোড়ানো শহর, যেখানে কিনা অস্ত্র হাতে নারী যোদ্ধারা পাহারায় থাকার কথা বলা আছে, সেখানে এইসব নারীদের আমাজন বলা হয়েছে। এই অনুসারে ফ্রান্সিসকো ডি ওরিলানা এই জঙ্গলের নামকরণ করেন আমাজন। আমাজন জঙ্গল রহস্য এবং এর বিস্ময়সমূহ। এখনো পর্যন্ত আমাজন মুখী যত অভিযান রয়েছে তার মধ্যে ওরিলানার অভিযানটিকেই একমাত্র সফল অভিযান হিসেবে অভিহিত করা হয়। আমাজনের স্বর্ণ শহর এলডোরাডো। ওরিলানার অবশ্য শেষ পর্যন্ত কথিত সেই স্বর্ণনগরী এলডোরাডো খুঁজে পায়নি। তবে এই অভিযান থেকে বিশ্ববাসী আমাজন নিয়ে কিছু চিন্তা রসদ পেয়ে যায়। জারগাভালের ভ্রমণ বৃত্তান্তে আমাজনের এমন কিছু বিস্ময়কর তথ্য বের হয়ে আসে যা রীতিমতো আশ্চর্যজনক, যেখানে বলা হয় যাত্রাটি প্রতি ধাপে ধাপে তারা আমাজনের বাসিন্দা উপজাতিদের দ্বারা প্রতিরোধের মুখে পড়েন। অবশ্য প্রকৃত বিষয়টি ছিল ওরিলানার সৈন্যদল খাবারের ভীষণ সংকটের দরুন উপজাতিদের গ্রামে আক্রমণ করত শুধু খাবারের আশায়। এভাবে তারা উপজাতিদের সাথে যুদ্ধ করতে করতে আমাজন জঙ্গলের রহস্য উদ্ঘাটন পথে এগিয়ে যাচ্ছিলেন। জারগাভাল বললেন, প্রতিটি যুদ্ধে এত বিপুল পরিমাণ উপজাতি অংশ নিয়েছিল যেটা রীতিমতো আশ্চর্যজনক। শুধুমাত্র গুটি কয়েক আধুনিক অস্ত্র শস্ত্রের কারণে উপজাতিদের পরাজিত করে ওরিলানার বাহিনী সামনে এগুতে থাকে। পরবর্তীতে বিজ্ঞ ব্যক্তিরা এই সমসাময়িক আমাজনের অরণ্যে উপজাতিদের সংখ্যা নিয়ে জারগাভালের লেখা তথ্যকে মেনে নিতে পারেনি, যার সুনির্দিষ্ট কারণ হলো এমনিতেই ভয়ানক এই অরণ্যে এত লোকের খাদ্যের সংস্থান হওয়া অসম্ভব ছিল। কিন্তু পরবর্তীতে গভীর গবেষণায় বেরিয়ে আসে নানান চমকপ্রদ তথ্য, যা রীতিমতো মানুষকে চমকে দেয়। মাংসাশী পিরানহা। আমাজনের আরেক বিস্ময় হলো মাংসাশী পিরানহা মাছ। আমাজন নদীতে এরা ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায় শিকারের আশায়। আকারে ছোট হলেও দলবদ্ধতার কারণে যে কোনো বড় শিকারকেও এরা নিমিষেই খেয়ে ফেলত। আমাজন নদী, স্বয়ং আমাজন নদীটাই এখনো পর্যন্ত মানুষের কাছে একটা বড় বিস্ময়। কোথাও কোথাও এই নদীটি দশ কিলোমিটার পর্যন্ত চওড়া। আর আমাজন নদীর পানি যেখানে সমুদ্রে মিলিত হয়েছে সেখানে নদীর মুখ এতই চওড়া যে তার সামনে মাঝারি একটি দ্বীপও তলিয়ে যাবে, যার আয়তন বর্তমান সুইজারল্যান্ডের সমান। এই নদী প্রতি সেকেন্ডে চার ইন্টু দুই মিলিয়ন ঘনফুট পানি সাগরে ফেলে, বর্ষাকালে যা সাত মিলিয়ন ঘনফুটে গিয়ে দাঁড়ায়।
দিনে প্রায় আঠারো হাজার কিউসেক পানি আমাজন নদী থেকে আটলান্টিক সাগরে মেশে। আশ্চর্যের বিষয় হলো, বিস্ময়করভাবে এই নদীর গতিপথ উল্টে গেছে। একটা সময় এই নদীর পানি প্রবাহ ছিল ঠিক এখানকার বিপরীত দিকে, যেটা এখন পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়েছে। অতি সম্প্রতি বিজ্ঞানীরা আমাজন নদীর তলদেশে আরেকটি প্রবাহমান নদীর খোঁজ পেয়েছে, যা বর্তমান আমাজন নদীর দ্বিগুণ প্রায়। পরিশেষে দুর্ভেদ্য দুর্গম জঙ্গল হওয়ায় আমাজন অভিযানে নেমে অনেক মানুষ গায়েব হয়ে গেছে। এর মধ্যে দু একটা সফল অভিযানের কথা শোনা যায়, কিন্তু তথ্য প্রমাণের ক্ষেত্রে যেটা যথেষ্ট নয়। পৃথিবীর সবচেয়ে বড় এবং রহস্যময় আমাজন জঙ্গল থেকে বেঁচে ফেরার নজির খুবই কমই আছে। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এই ধরনের রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।